হ্যালো স্টুডেন্টস, আজকে তোমাদের West Bengal Police Constable syllabus দু হাজার চব্বিশ তোমাদের নিয়ে আজকে আলোচনা করব। দেখো, West Bengal Police Constable syllabus দু হাজার চব্বিশ। Welcome to our study zero point two. দেখো, তারপর কি বলেছে দেখো, the West Bengal Police Constable syllabus দু হাজার চব্বিশ convert this page, candidates can check the West Bengal Police Constable দু হাজার চব্বিশ। ওকে, তোমরা দেখে নাও কি বলা হয়েছে আর কি বলা হয়নি, কারণ সিলেবাসটা চেঞ্জ হয়েছে। আগে সিলেবাসটা চেঞ্জ হয়নি, তোমার দু হাজার ষোলো সালে চেঞ্জ হয়েছিল, আবার সেম সেটাই চলে এসছে। একটা এক্সাম হবে, তারপর আর হবে না। দেখো, ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবল দু হাজার চব্বিশ সিলেবাস দেখতেই পাচ্ছ। এ দেখো, এখানে সব কিছু মেনশন করা আছে। দেখো সাবজেক্ট, আর এটা হচ্ছে West Bengal Police recruitment mains syllabus. তোমাদের একটাই পরীক্ষা হবে, সেটাই mains. General knowledge and general awareness কী বলেছে দেখো, history, polity, geography, socio economy development, current affairs, G K, West Bengal G K, Indian culture, heritage, economy and other the government and scheme, general science. তারপর দেখো এলিমেন্টারি ম্যাথামেটিক্স, দেখো কী আছে, নাম্বার সিস্টেম আছে, রেশিও প্রপোর্শন আছে, পার্সেন্টেজ আছে, সিম্পলিফিকেশান আছে, এভারেজ আছে, মিন আছে, মিডিয়ান আছে, মোড আছে, সিম্পল ইন্টারেস্ট আছে, কম্পাউন্ড ইন্টারেস্ট আছে, মেনসুরেন্স মেনসুরেন্স তোমার মেজারমেন্ট আছে, টাইম অ্যান্ড ওয়ার্ক আছে, টাইম অ্যান্ড ডিস্টেন্স আছে, টেবিল অ্যান্ড গ্রাফস আছে, তারপর তোমার নাম্বার সিস্টেম আছে, decimal fraction, H C M, L C M, mensuration, এগুলো সব আছে তোমার ম্যাথে। ওকে, তারপরে দেখো রিজনিং অ্যান্ড লজিক্যাল অ্যানালিসিস কী বলেছে দেখো, arithmetic reasoning, verbal and figure, arithmetical number series, তারপর হচ্ছে ডাইরেকশন, তারপর হচ্ছে ranking, time sequence, blood relation, তারপরে দেখো তোমার এগুলো দরকার নেই, এতটা ইম্পর্টেন্ট না, ডিফারেন্স স্পেস, তারপর তোমার প্রবলেম সলভিং, তারপরে তোমার পেপার কাটিং বা পেপার ফোল্ডিং, তারপর হচ্ছে তোমার কিউব অ্যান্ড ডাইস, তারপরে দেখো statement and conclusion, theme detection, তারপরে দেখো statement and argument, logical deduction, তাছাড়া তোমার কোডিং ডিকোডিং, ব্লাড রিলেশন, এগুলো সব আছে, তোমরা চেক আউট করে নিও আরেকবার। তারপর ইংলিশটা দেখো, ইংলিশটাও তোমার ভোকাবুলারি আছে, গ্রামার আছে, গ্রামার সেন্টেন্স আছে, তারপর তোমার সিনোনিম অ্যান্টোনিম আছে, তারপর কম্প্রিহেনশন আছে, ফিল ইন the blanks আছে, ডাইরেক্ট ইনডাইরেক্ট স্পিচ আছে, প্যাসিভ অ্যান্ড অ্যাক্টিভ ভয়েস আছে, ইডিয়াম অ্যান্ড ফ্রেজেস আছে।
তারপরে দেখো subject, total number of question, আর এটা হচ্ছে maximum number. The general awareness বা জেনারেল নলেজের ক্ষেত্রে পঁচিশটা কোয়েশ্চেন থাকবে, পঁচিশ মার্কস থাকবে। ইংলিশের ক্ষেত্রে পঁচিশটা কোয়েশ্চেন থাকবে, পঁচিশ মার্কস থাকবে। এলিমেন্টারি ম্যাথামেটিক্সের ক্ষেত্রে কুড়ি থাকবে, কুড়ি মার্কস থাকবে। রিজনিংয়ের ক্ষেত্রে পনেরো নম্বর থাকবে, পনেরো মার্কস থাকবে। টোটাল তোমাদের পঁচাশি নম্বরে পরীক্ষা হবে, পঁচাশি নম্বর থাকবে। টাইম তোমাদের এক ঘন্টা। এরপর আসছে তোমাদের পিএমটি পিইটি, তোমরা সবাই জানো পিএমটি পিইটি তোমাদের জানো ষোলোশো মিটার রান ছেলেদের জন্য সাড়ে ছ মিনিটে কোয়ালিফাই করতে হবে। এর মেয়েদের হচ্ছে তোমার চারশো মিটার আটশো মিটার রান চার মিনিটে করতে হবে। ছেলেদের হাইট হচ্ছে একশো সাতষট্টি আর মেয়েদের হাইট হচ্ছে একশো ষাট, ঠিক আছে। আর সেরকম কিছু নেই। তো তোমরা যদি কেউ জিকে বা জিএস রিজনিং পড়তে চাও আমাকে কমেন্ট করে জানাতে পারো, তাহলে আমি একটা ব্যাচ তৈরি করব তোমাদের জন্য খুব অল্প পরিমাণে। তোমাদের হয়তো সামথিং কিছুই দিতে হবে না, কিছু একটা সামান্য দিয়ে তোমরা পড়তে পারো। জাস্ট আমি তোমাদের একটু সময় নিয়ে চেষ্টা করব পড়ানোর, কারণ সামনে প্রচুর এক্সাম, তো প্রায় তিরিশ হাজার প্লাস ভ্যাকান্সি এবার। তো সো প্রিপেয়ার্ড, তোমরা এখন ঘুরে বেরিও না, ভালো করে পড়াশোনাটা করো। Thank you.